ভাই কেমন আছেন? ভাই ভালো, আপনার খবর কি? ভাই ব্যাঙ্গের ছাতা। কি কইলাম ভালো আছি। ও আচ্ছা, ও আচ্ছা কি কন মাশাল্লাহ। ঠিক আছে। আরে আবার কয় ঠিক আছে। ওই তো মাশাল্লাহ। আপনার পরীক্ষা কেমন হয়েছে? পরীক্ষা আবার কেমন হইবে? ভালো মন্দর একটা বিষয় আছে না? পরীক্ষার ভালো মন্দ তো স্যারে জানে, ভালো মন্দ হ্যারে জিগান, প্রশ্ন তো স্যারেরাই করে। আরে আপনি তো খাতায় লেখছেন। আরে খাতায় তো লেখবো, মাটিতে কি কেউ লেখে? আরে ভাই আমি সোজা কথা কইলাম, আপনি তো এই পেঁচাইতে আছেন, কি অবস্থা? গাব্বু গুব্বু গা। এর মানে কি ভাই? এর মানে পরীক্ষা ভালো হয় নাই। কে? স্যারে ভালো না, স্যারে পচা পচা পচা। আরে এইটা কেমন বিপদ ভাই? আরে বিপদের দেখছেন কি, আমার মনে যায় কয় কমু কন। স্যারে হ্যার বলল আগে ঝগড়া করিয়া হ্যারপর প্রশ্ন করছে। ও আচ্ছা, ও আচ্ছা কি কন সোবান আল্লাহ। কইলাম সোবান আল্লাহ। এমন করে চাই রইছেন কেন? দেহি আমার চেহারা কি বাড়ছে না আগের মতোই কালা আছেন? উলালা। আরে আপনি যে পাগল হয়েছেন সেটা কি আপনি জানেন? জানি, আমি যেটা জানি সেটা আবার আপনি জানেন না। উলালা উজে মেরি ফ্যান্টাসি।
কয় কি?